ষষ্ঠ পারমাণবিক পরীক্ষা চালাতে প্রস্তুত উত্তর কোরিয়া। আন্তর্জাতিক মহলকে উত্তপ্ত করে একের পর এক পারমাণবিক শক্তিশালী ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। আর এরই মধ্যে জানা গেল, কিমের কাছে পারমাণবিক বোমা তৈরির উপযোগী আরও সমৃদ্ধ প্লুটোনিয়াম থাকতে পারে, যা দিয়ে তারা পারমাণবিক অস্ত্রের মজুদ বাড়াতে পারে। এমনকি যে কোনো সময় তারা তাদের ষষ্ঠ পারমাণবিক পরীক্ষাও চালাতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর কোরিয়া পরিস্থিতি পর্যবেক্ষক প্রকল্প আটত্রিশ নর্থ সেপ্টেম্বর থেকে জুনের শেষ নাগাদ পিয়ংইয়ংয়ের ইয়ংবিয়ন পারমাণবিক কেন্দ্রের রেডিওকেমিক্যাল ল্যাবরেটরি স্যাটেলাইট ছবির ভিত্তিতে বিষয়টি বিশ্লেষণ করে এসব তথ্য জানিয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়েছে, ইয়ংবেয়নে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার ছবিতেও সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়াতে সেন্ট্রিফিউজের কাজ চলার আভাস থাকতে পারে। সমৃদ্ধ ইউরেনিয়াম পারমাণবিক বোমা তৈরির জ্বালানির আরেক উৎস। উল্লেখ্য, উত্তর কোরিয়া ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম ব্যবহার করে অ্যাটম বোম বানায়।